আচ্ছা, তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করো যে ভাইয়া প্রতিদিন কয় ঘন্টা আমরা পড়বো বা প্রতিদিন কয় ঘন্টা আসলে পড়া উচিত। হ্যাঁ, এটার মধ্যে তোমাদের অনেকেই দেখবে অ্যান্সার দেয়, অনেক যাদের যাদের এই প্রশ্নটা জিজ্ঞাসা করছো তোমরা দেখবে যে তারা অ্যান্সার দেয় যে আসলে পড়াতে এইভাবে হয় না, যার ব্রেন যতটুকু তার ততটুকু পড়া উচিত। আবার অনেকে একটা ঘন্টা বলে দেয় 10-20 ঘন্টা পড়া উচিত। আচ্ছা, আমি এইটার অ্যান্সারটা যদি দেই এইভাবে, এটা তো অবশ্যই সঠিক যে অনেকের ব্রেন দেখবে যে অনেক ভালো, মোটামুটি কম পড়লেও হয়, বাট আমার এমন অনেক বন্ধু দেখছি যারা অনেক ঘন্টা পড়তো, ঠিক আছে, বাট তারা আসলে জিনিসগুলো মনে রাখতে পারতো না। তাহলে তোমার আসলে পড়াটারে ঘন্টা চুক্তি দেখে না দেখে তোমার আসলে বিষয় ভিত্তিক দেখতে হবে যে তুমি একদিনে আসলে আমি 2টা বা 3টা সাবজেক্ট পড়বো, এই 3টা সাবজেক্ট তুমি টাইম ভাগ করে নাও যে সকাল থেকে দুপুরের মধ্যে আমি একটা সাবজেক্ট পড়বো, দুপুর থেকে সন্ধ্যার মধ্যে একটা সাবজেক্ট পড়বো, আর সন্ধ্যা থেকে রাতের মধ্যে একটা সাবজেক্ট পড়বো। দিনে আমি এরকম 3টা সাবজেক্ট পড়বো, এতটুকু অংশ পড়বো, ওইটা আমার পড়তে যতটুকু সময় লাগে এই এতটুকু সময় পড়বো। এর মধ্যে তোমার হয়তো কোচিং থাকবে, তোমার হয়তো কলেজ থাকবে, আরও অনেক ঘোরাফেরা সব কিছু থাকতে পারে। এগুলা বাদ দিয়ে, কোচিং প্রাইভেট এগুলার পড়া বাদ দিয়ে তোমার নিজের প্রতিদিন minimum physics, chemistry, math, biology এই 4টা সাবজেক্টের মধ্যে প্রায় প্রতিদিনই পড়ার চেষ্টা করবা। 4টা সাবজেক্ট অল্প অল্প করে হইলেও, বাট মিনিমাম 3টা সাবজেক্ট তোমার প্রতিদিন সময় কিন্তু দেওয়া লাগবে। আর যদি ঘন্টা একটা হিসাব করি যে কলেজ, প্রাইভেট, ঘোরাফেরা সব কিছু বাদ দেও মিনিমাম তোমার প্রতিদিন নিজেরে নিজে 5 থেকে 6 ঘন্টা সময় দেওয়া লাগবে, এটা মিনিমাম। যদি 5 থেকে 6 ঘন্টার কম সময় দাও তাহলে কিন্তু তুমি পিছায় থাকবা, ঠিক আছে? তাহলে তোমার কোচিংয়ের প্রেশার বা এই সব কিছু যাই থাকুক 5 থেকে 6 ঘন্টা দেওয়া লাগবে। তুমি যদি কোচিং একটা সাবজেক্টে 2 দিন জায়গাতে কোচিং পড়ো, তোমার বাসায় এসে টিচার পড়ায়, তুমি অনলাইনে পড়ো, ই করো, তাহলে এই জিনিসগুলো কমাই দাও। শুধুমাত্র একটা সাবজেক্টে যদি একজনের কাছেই পড়ো আর নিজে ওটার অনেক বেশি সময় দাও, নিজে প্র্যাকটিস করো, তোমার মাথায় বিষয়গুলো ঢুকতেছে কিনা, তুমি পারতেছো কিনা, কতটুকু তুমি পারতেছো, এই জিনিসগুলো কিন্তু অ্যাপ্লাই করো। এইটার জন্য কিন্তু নিজেরা নিজে সময় দেওয়া লাগবে, ঠিক আছে? এইচএসসির শুরু থেকে এই জিনিসটা করো। আমরা অনেকটাই দেখছি এইচএসসির ফার্স্ট ইয়ারে শুধু দৌড়াদৌড়ি করে, সে আসলে দেখে তার মাথায় কিছুই নেই, হ্যাঁ, সে কিছুই এতদিন শিখে নাই, সে শুধু বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে, প্রাইভেট করছে, কোচিং করছে, কোনো কিছুই ঠিকভাবে করে নাই। এইচএসসির শুরুতে রুটিন ভালোভাবে ভালোভাবে তোমরা সাবজেক্টগুলো যেগুলো আছে মেজর, এগুলোর নোটগুলো করবা, নিজে অনেক বেশি সময় দিবা, নিজে বেশি প্র্যাকটিস করবা। আর ওই যে টপিক প্রতিদিন 3টা সাবজেক্ট মিনিমাম ওরকম করে সময় দিয়ে পড়া লাগবে, ঠিক আছে? বাংলা ইংরেজি যেগুলো আসলে 2 দিন বা 3 দিন একদিন পড়লা, আইসিটি 2 দিন বা 3 দিন একদিন পড়লা, কিন্তু মেজর সাবজেক্ট যেগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ওগুলো প্রায় চেষ্টা করবা প্রতিদিনই। আর এগুলারে রুটিন যখন বানাবা, বা অনেকে রুটিন বানায় না, আমিও জীবনে কোনোদিন রুটিন বানাই নাই, এই রুটিনে তোমরা ঘন্টা হিসেবে লেখো, 8টা থেকে 10টা বায়োলজি পড়বো, 10টা থেকে 12টা, এইটারে ঘন্টা হিসেবে লেখো না। এইটারে তোমরা এক কাজ করো, ওয়াক্ত হিসেবে ভাগ করতে পারো, বা দিনের যে আমাদের টাইমগুলো আছে, যেমন সকাল থেকে দুপুরে একটা, হ্যাঁ তোমার হয়তো 9টা বা 10টায় কলেজ থাকতে পারে, বা অনেকে কলেজ যায় না, প্রাইভেট থাকতে পারে, বাট সকালে ওইটা তোমার একটা সাবজেক্ট পড়তে হবে, অ্যান্ড একটা সাবজেক্টে তুমি ইজিলি দেখবা 2 ঘন্টা পড়ে ফেলছো, ঠিক আছে? এইচএসসির যে সাবজেক্টগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলো 2 ঘন্টা একটা সাবজেক্ট এমনি চাই। তাহলে সকালে তুমি একটা সাবজেক্ট পড়লা, দুপুরে তুমি কলেজ থেকে আইসা বা প্রাইভেট থেকে আইসা তুমি খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়া, দুপুরে একটু ঘুম দিয়ে তুমি বিকালে পড়তে পারো। বিকাল থেকে সন্ধ্যার মধ্যে একটা সাবজেক্ট পড়লা, দেন তারপরে আবার একটু রেস্ট নিয়ে তুমি রাতে আবার আরেকটা সাবজেক্ট পড়লা। তো মিনিমাম 3টা সাবজেক্ট পড়া লাগবে। আর একটু সময় 30 মিনিট বা 40 মিনিট তুমি হয় বাংলা বা ইংরেজি বা আইসিটি এই জিনিসগুলোর সময় দাও। কিন্তু মেজর যে সাবজেক্টগুলো আছে এগুলো 3 ওয়াক্ত করো, যেমন সকালে, বিকালে বা সন্ধ্যায়, আরেকটা হলো রাতে। হ্যাঁ, এই 3 সাবজেক্ট 3 ওয়াক্তে করে তুমি এগুলোর মিনিমাম একটার পিছনে 2 ঘন্টা করে সময় দিয়ে মোটামুটি স্টেপ স্টেপ করে শেষ করে ফেলো অধ্যায়ভিত্তিক। যেটা তোমার প্রাইভেট বা কলেজে, মানে তুমি যেটা প্রাইভেট ফলো করো সেই অনুযায়ী পড়ো, ঠিক আছে? তারা যেটা পড়াইতেছে ওইটা এসে পড়ে, ওইটাই প্র্যাকটিস করলা, ওইটাই করলা, এমনি করে পড়ো। এগুলো আসলে বলতে গেলে অনেক কিছু এরকম আছে, বাট জিনিসগুলো একটু ধারাবাহিকভাবে আর গ্যাপ রাখো না, প্রতিদিন পড়ো। আর তুমি যদি দেখো যে তুমি নিজে, হ্যাঁ, প্রাইভেট কোচিং স্কুল বাদে নিজে তুমি যদি 5 থেকে 6 ঘন্টার কম সময় দাও তাহলে কিন্তু এটা হবে না, ঠিক আছে? মিনিমাম 5 থেকে 6 ঘন্টা তোমার নিজে পড়া লাগবে। এই কনসিস্টেন্সিটা ধরে রাখো, ইন্টার লাস্ট পর্যন্ত ধরে রাখো, দেখবা যে তুমি সব জায়গাতেই চান্স পেয়ে গেছো। এই জিনিসগুলো যারা যারা করছে সবাই সব জায়গাতেই চান্স পায়, সবাই ভালো করে। এই জিনিসগুলোর মধ্যে যারা ঘাটতি তারাই দেখবা যে এইচএসসি পর পোস্ট দেয়, আমার গ্যাপ আছে, এইচএসসির আগে পোস্ট দেয়, আমার গ্যাপ আছে, আমি পড়ি নাই, পাশ করবো কীভাবে। এইচএসসির পরে দেয়, হ্যাঁ, ইমোশনাল পোস্ট দেয়, আমার এমন এমন জায়গায় হয় নাই, কোনো জায়গায় হয় নাই, বাপ মা বকাঝকা করতেছে, এগুলো তো এখন করবেই। তো এই জিনিসগুলো একটু সময় থাকতে তোমরা সতর্ক হয়ে যাও। সবার জন্য শুভকামনা।